অনেক দর্শক বন্ধুরাই আছেন পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ কোনো তরকারি খেতে চান না। একবার এইভাবে পেঁয়াজ রসুন ছাড়া খেয়ে দেখুন, তারপর কমেন্টে জানান কেমন লাগলো। নমস্কার বন্ধুরা, ahare bahar rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চিচিঙ্গার দারুণ সুস্বাদু একটা রেসিপি নিয়ে চলে এসেছি। অনেকেই chichinga খেতে পছন্দ করে না বা অনেকেই জানে না যে এই সবজিটার কত গুণাগুণ রয়েছে। অবহেলার এই সবজিটি পাতে থাকলে কমবে ওজন, সুস্থ থাকবে কিডনিও। বিশেষ করে বাচ্চারা সবজি দেখলে খেতেই চায় না, কিন্তু আমি আজকে যেভাবে রান্নাটা করব বাচ্চা থেকে বড় সবাই একবার খেলে বারবার খেতে চাইবে। এই চিচিঙ্গাকে অনেকে অনেক নামে ডাকে, কেউ বলে চিচিঙ্গা, কইডা, আবার কেউ বা স্নেক্স গর্ড। আপনি কোথার থেকে দেখছেন আর আপনাদের ওখানে এই সবজিটাকে কি বলে কমেন্টে জানাতে ভুলবেন না। কেননা chichinga অনেক লম্বা হয় আর সাপের মতো দেখতে হয়, তাই। তবে ভালোভাবে রান্না করলে এর স্বাদ কিন্তু খুব একটা খারাপ নয়। এর স্বাস্থ্য গুণাগুণ জানলে তো আপনি অবাক হয়ে যাবেন। দামি দামি ফল সবজিকেও হার মানাবে এই chichinga। অত্যন্ত উপকারী এই সবজি হলো chichinga। নিয়মিত এই সবজি পাতে রাখলে চোখ ধাঁধানো কিছু উপকার মিলবে। তাই একেবারে দেরি না করে এই chichinga অবশ্যই খেয়ে দেখুন। chichinga বছরের এই একটা সিজনেই পাওয়া যায় এই সময়, তাই সপ্তাহে অন্তত দু তিন দিন পাতে রাখতেই পারেন। দেখুন উপরের স্কিনটা খুবই পাতলা হয়, এভাবে চাকু অথবা বটির সাহায্যে একটু টান দিলেই উঠে আসে। এটা অবশ্যই ফেলে দেবেন, তা না হলে খেতে ভালো লাগবে না। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কেননা আপনাদের একটা কমেন্টের মাধ্যমেই জানতে পারি যে আমার রান্না আপনাদের কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন, আর আপনি নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে ahare bahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন সবগুলো chichinga খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে এসেছি আমি আরও একবার। এবার এইভাবে চিচিঙ্গাগুলোকে কেটে নিচ্ছি। chichinga কেনার সময় এইরকম মিডিয়াম সাইজের দেখে চিচিঙ্গাগুলোকে কিনবেন, আর যাতে ভেতরের বীজ শক্ত না হয়, একটু কচি থাকে, তাহলে চিচিঙ্গাগুলো খেতে ভালো লাগবে। আর যদি ভেতরের বীজ খুব শক্ত হয়ে যায় তাহলে অবশ্যই ভেতরের অংশটা ফেলে দেবেন। দেখুন বন্ধুরা, পুরোটা চিচিঙ্গে আমি এইভাবে কেটে নিয়েছি। এখন দেখতে অনেকটা মনে হলেও রান্নার পর কিন্তু অনেকটাই কমে যায় যদি চিচিঙ্গাগুলো ফ্রেশ আর কচি হয়।
এদিকে দেখুন চলে আসলাম, গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়েই করতে পারেন। এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে খেতে। তবে তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন একেবারে ধোঁয়া ওঠা পর্যন্ত তেলটাকে গরম করে নিয়েছি। এইভাবে গরম করে নিলে সর্ষের তেলের ঝাঁঝ চলে যায়, এতে করে তরকারির স্বাদ অনেকটা বেড়ে যায়। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর দিয়েছি হাফ চা চামচ পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। যদিও পাঁচফোড়নের মধ্যে কালো জিরে থাকে, তবে আমি এখানে কালো জিরের গন্ধটা একটু বেশি যাচ্ছে, তো সেই জন্য কালো জিরেটা দিয়ে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিয়েছি কেটে রাখা chichinga আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সাথেই দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার প্রথমে হাই ফ্লেমে রেখে চিচিঙ্গাগুলোকে দু থেকে তিন মিনিট ভেজে নেব। অবশ্যই হাই ফ্লেমে রাখবেন, তাহলে চিচিঙ্গার থেকে যে জলটা বের হবে সেটা শুকিয়ে যাবে আর চিচিঙ্গাগুলো একটু ভাজা ভাজা হবে। এতে করে যে কোনো সবজির যে একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে আর খাওয়ার সময় ভালো লাগবে। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিচ্ছি। ঢেকে ঢেকে ভাজবো, তাহলে চিচিঙ্গাগুলো সেদ্ধও হয়ে যাবে আর ভাজাও হবে খুব সুন্দরভাবে। ঢাকা দিয়ে দিলাম, হতে থাকুক। আমি এইদিকে একটা মশলা তৈরি করে নেব। মিক্সচার জারে নিয়ে নিচ্ছি এক চা চামচ হলুদ সর্ষে আর এক চা চামচ কালো সর্ষে। আপনারা চাইলে দু চামচই হলুদ সর্ষে বা দু চামচই কালো সর্ষেও দিতে পারেন। প্রথমে দেখুন এইভাবে একটু শুকনো গুঁড়ো করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ, তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। সর্ষে বাটার সময় একটু লবণ দিয়ে যদি রান্না করার দশ থেকে পনেরো মিনিট আগে বেটে রাখা যায় তাহলে কিন্তু সর্ষে আর একটু তেতো লাগবে না। সাথেই দিয়ে দিচ্ছি প্রায় বারো থেকে চোদ্দোটা চিনে বাদাম আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ ফ্রেশ নারকেল কোড়া। এই নারকেলটা দেওয়ার কারণে এর স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। তারপর দেখুন পরিমাণ মতো জল দিয়ে এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। চিচিঙ্গাগুলোকে ঢেকে ঢেকে প্রায় তিন চার মিনিট রান্না করে নিয়েছি। একেবারে সুন্দরভাবে ভাজা ভাজাও হয়েছে আর সেদ্ধও হয়ে গেছে। যেহেতু চিচিঙ্গাগুলো কচি ছিল, অল্প সময়েই সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি যোগ করে দিচ্ছি একটা টমেটো এইভাবে টুকরো করে আর পেস্ট করে রাখা মশলাটা মিক্সচারের জার ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেওয়া যাবে না, যেহেতু চিচিঙ্গাগুলো সেদ্ধ হয়ে গেছে আর খুব বেশি সময় রান্না করতে হবে না। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর মিডিয়াম হাই ফ্লেমে রেখে একেবারে শুকিয়ে ভাজা ভাজা করে নেব। এখানে আর কোনো রকম জল দেব না।
বন্ধুরা, আপনারা যদি এই সবজি এখনও তেমনভাবে না খেয়ে থাকেন তবে এবার অভ্যাস বদলে অবশ্যই খেয়ে দেখুন, এর স্বাদ খুবই ভালো। এর পাশাপাশি অনেক উপকারও পাওয়া যায়। এখানে দিয়ে দিলাম এক চা চামচ চিনি। মিষ্টি অবশ্যই একটু দেবেন, এতে স্বাদটা ভালো হবে। আর যারা অপছন্দ করেন চিনি তারা স্কিপ করবেন। যেহেতু সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরের গুঁড়ো। ব্যাস, এইটুকুই মশলা। এই চিচিঙ্গার রেসিপিটা এতটাই টেস্টি হয়, দুপুরবেলা যদি করা হয় এই রেসিপিটা তাহলে সবাই দুমুঠো ভাত একটু বেশিই খাবে। আর এটা এমন একটা সবজি যেটা ডায়াবেটিস পর্যন্ত কমাতে সাহায্য করে, বাচ্চা থেকে বড় সবার জন্যই ভীষণ ভালো। দেখুন, নাড়াচাড়া করতে করতে অনেকটাই জল শুকিয়ে গেছে। এবার লো ফ্লেমে রেখে দু মিনিটের জন্য আমি একটু ঢেকে দেব। দেখুন, দু মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। একেবারে আর জল জলে ভাব একটুও নেই, সাইডে তেল ছাড়তে শুরু করেছে। এইভাবেই রান্নাটা করে নিতে হবে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব আর দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। ধনে পাতা ছাড়াও আপনারা রান্না করতে পারেন। এখন বর্ষার সময় ধনে পাতা খুব একটা পাওয়াও যায় না আর দামেও খুব বেশি। ধনে পাতা ছাড়াও এটা খেতে ভীষণ ভালো লাগবে। ধনে পাতাটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর দু তিন মিনিটের জন্য একটু ঢেকে রেখেছি। এবার আমি সার্ভ করে দিচ্ছি। আমি যেভাবে আজকে নারকেল দিয়ে সর্ষে দিয়ে চিচিঙ্গাটা রান্না করলাম, একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, তারপর কমেন্টে জানান যে আপনাদের কেমন লাগলো। বহু দামি মাছ মাংসের স্বাদকেও হার মানাবে এই সাধারণ চিচিঙ্গার রেসিপি। অনেক দর্শক বন্ধুরাই আছেন পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ কোনো তরকারিই খেতে চান না। একবার এইভাবে পেঁয়াজ রসুন ছাড়া খেয়ে দেখুন, তারপর কমেন্টে জানান কেমন লাগলো। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হব এইরকমই দারুণ টেস্টি কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।